তাহাজ্জুদের সময় জিনেরা ভয় লাগালে করণীয় কি? আমাকে একজন প্রশ্ন করেছে, হুজুর অনেক সময় যখনই তাহাজ্জুদ পড়তে উঠে তখন তো একেবারে শেষ রাত, সবাই ঘুমিয়ে থাকে এবং একেবারে অন্ধকারচ্ছন্ন থাকে। এই সময় যদি কোনো ব্যক্তি ঘুম থেকে ওঠে, অনেক সময় দুষ্ট জিন যারা আছে তারা মানুষকে ধোকা দিতে থাকে এবং মানুষকে ভয় দেখানোর চেষ্টা করে। যদি এরকম ভয় দেখায় তাহলে করণীয় কি? জিন আল্লাহ তাআলা তৈরি করেছেন। আল্লাহ তাআলা নিজে বলে দিয়েছেন সূরাতুজ জারিয়াতের 56 নম্বর আয়াতে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, I have created the human and the jinn people to worship only me. আমি মানুষ এবং জিন জাতিকে একমাত্র আমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি। সুতরাং জিন জাতি আছে এবং অনেক সময় দুষ্ট জিন তারা মানুষকে অনেক সময় ভয় দেখানোর চেষ্টা করে, অনেক সময় বিপদে ফেলে দেয়। সুতরাং যদি এরকম হয় আপনি অবশ্যই আয়াতুল কুরসি পড়বেন, চারকুল পড়বেন এবং আপনি আয়াতুল কুরসি, চারকুল, সূরা বাকারা শেষ দুই আয়াত পড়ে বুকে ফু দিবেন এবং হাতে ফু দিয়ে পুরো শরীরকে মাসাজ করে দিবেন। ইনশাআল্লাহ কোনো জিন আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না। মানুষ শয়তান বলে।